ফিঙ্গার ভাই, মাথা নষ্ট ভাই, তিনটা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
এই জিনিসটার মধ্যে সবচেয়ে মজার একটা বিষয়, ক্যামেরাটা এত আকর্ষণ মনে করেন টাইনে মনে করেন যে মানুষের শরীরের মানে পঁচিশ মিনিটে ফুল চার্জ, জিরো থেকে একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি। এই লাইটটা এখন সাদা আছে না, হোয়াইট লাইটে যে এখন সাদা, ফার্স্ট
ভাই, এটা তো হোয়াইট লাইট, এটা কি চেঞ্জ করা যাবে? এই ফোনের যে মূল আকর্ষণ ভাই, সামনের যে ডিজাইনটা ভাই, ডিসপ্লে ভাই, মাথা নষ্ট ডিসপ্লে।
ভাই।
আসসালামু আলাইকুম মিজান ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি মনে করে?
ভাই আজকে আসছি আপনার এখানে যে আপনি বলে নতুন ফোন কিনছেন ভাই, তো ভিউয়ার্সদেরকে একটু দেখাইতে আসছি যে ভাই কি ফোনটা নিছেন
হ্যাঁ হ্যাঁ, নতুন ফোন ভাই, নতুন ফোন মানে অস্থির একটা ফোন ভাই, আজকে দেখাবো ভাই।
ভাই। দেখান তো ভাই, ফোনটা একটু দেখান আমাদের
ভাই ফোন যেটা কিনছি ভাই, মাথা নষ্ট ফোন, কিন্তু বাইর করবো ভাই।
ভাই। বাইর করেন, বাইর করেন, বিসমিল্লাহ করে বাইর করেন, ফোনটা দেখান ভাই, আসলে আমরা দেখতে চাচ্ছি।
ভাই ফোনটা হয়েছে একটা vivo কোম্পানির ফোন, এখানে লেখা আছে বারো প্লাস দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা vivo র ফোন দেখতেছি না? আচ্ছা বারো দুইশো ছাপ্পান্ন বেরেন না?
হ্যাঁ ভাই, এটা vivo ভাই, এটা কি না, এটাই যে যে ভাই একদম দারুণ একটা ফিচার ভাই, vivo V twenty nine five G ভাই, ঠিক আছে।
এটা vivo কি মডেল ভাই? vivo V twenty nine না? এটা ফাইভ জি ভার্সনটা একদম। আচ্ছা আচ্ছা, নতুন মডেল দেখা যাইতেছে ভাই।
তো ফোনটা ভাই এত সুন্দর, আমি কিনে তো নিজেই ভাই জিতছি ভাই, এত সুন্দর আর এত দামে, মানে কম দামে।
ভাই এই ফোনের মূলত যারা কন্টেন্ট তৈরি করবে তারা কি এই ফোন দিয়ে কন্টেন্ট বানাইতে পারবে তো?
কন্টেন্ট মানে যারা ফেসবুক, ইউটিউব এবং টিকটকের জন্য যারা ভিডিও কন্টেন্ট তৈরি করে,
মানে আপনার কি মূল উদ্দেশ্য কি এটা দিয়ে কন্টেন্ট তৈরি করবেন, তাই তো?
কন্টেন্ট তৈরি করা, রাইট।
আচ্ছা আচ্ছা, মূলত ক্যামেরাটা খুবই ভালো আর ডিজাইনের দিক দিয়ে তো মাশাআল্লাহ অনেক।
ক্যামেরা খুবই ভালো ভাই, ডিজাইনটা ভাই খুলতে চাইতেছি ভাই, খুলবো ভাই।
আর খুলেন ভাই, খুলেন, দেরি না কইরা খুলেন ভাই, ফোনটা দেখি কি অবস্থা
হ্যাঁ ভাই, ফোনটা ভাই দেখছেন কার্ভ দেখছেন ভাই,
ভাই। বাইর করেন ভাই, তাড়াতাড়ি বাইর করেন, দেখি ভাই ফোনটা।
ভাই ফোনটা ভাই পুরো ভাই কার্ভ ডিসপ্লে ভাই, আর এবং ডিসপ্লে ইন ফিঙ্গার ভাই, মাথা নষ্ট ভাই ফোন খুবই ফাস্ট।
ইন ডিসপ্লে ফিঙ্গার তো খুবই ফাস্ট
এবং আপনার কার্ভ ডিসপ্লে দেখছেন পুরো কার্ভ, আর পিছনে দেখতে তো ভাই মাথাটা পুরো নষ্ট ভাই, মানে
ভাই। পিছনের ডিজাইন তো ভাই এটা অস্থির ডিজাইন। হ্যাঁ
অস্থির ভাই। এখানে ভাই আরো কিছু মজার বিষয় আছে ভাই, আমি ভিডিওটা বেশি বড় করব না, আমি খুব শর্টকাট বুঝে দিচ্ছি দর্শক।
আচ্ছা জি বলেন ভাই।
এটা ফ্ল্যাশ লাইট, তিনটা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
এই জিনিসটার মধ্যে সবচেয়ে মজার একটা বিষয় আমি আজকে বলবো, এটা একটা রিং লাইট।
আচ্ছা, এটা কি রিং লাইট না?
হ্যাঁ, ভিডিওর ক্ষেত্রে রিং লাইটটা এত দারুণ একটা অপশন রাখছে যেটা বলারই বাইরে ভাই।
হুম, মানে আমি যখন ভিডিও করব তখন কি যে আপুরা আছে অনেকে টিকটক করে রিং লাইট থাকে, ফিল্টার, এটা কি কালার চেঞ্জ করা যাবে ফিল্টার?
তাহলে আপনার হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা ফিচার আছে, অবশ্যই ফিল্টার চেঞ্জ করা যাবে। তারপরে আমি ভিতরে দেখাই, এখান ভিতরে আছে আপনার একটা পিন, কাগজপাতি এবং ক্যাশ মেমো, পাশাপাশি চার্জার।
আচ্ছা ভিতরে কি আছে ভাই ফোনের সাথে? আচ্ছা পিন আছে ভাই। চার্জারটা একটু দেখি ভাই, আসলে ফোন কিনা ভাই মজা পাই না ভাই, চার্জ করতে পারি না।
ভাই চার্জার
এটা ভাই কতক্ষণ চার্জ লাগে?
ভাই আধা ঘন্টা পঁচিশ মিনিটে ফুল চার্জ, জিরো থেকে একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টেড।
পঁচিশ পঁচিশ মিনিট। এটা কয় ওয়াটের চার্জার ভাই?
পঁচিশ মিনিট। এটা ভাই পঁয়ষট্টি ওয়ার্ডের চার্জার ভাই, পঁয়ষট্টি ওয়ার্ড।
পঁয়ষট্টি ওয়াট। এটা এটা কি পঁয়ষট্টি ওয়াট না?
হুম, অনেক ফাস্ট।
তাহলে তো খুবই ফাস্ট চার্জ হবে ভাই।
ফোনের যে ফিচারটা বলতেছিলাম ভাই, বারো দুশো ছাপ্পান্ন ক্যামেরা ভাই অস্থির ভাই, ক্যামেরা আপনার যদি ভাই ভাই ক্যামেরাটা এত আকর্ষণ মনে করেন টাইনে মনে করেন যে মানুষের শরীরের মানে লোম পর্যন্ত গোনা যাবো এত
আচ্ছা ফোনের এটা এটা বারো কি দুইশো ছাপ্পান্ন ডিবি না ভাই? ক্যামেরাটা একটু দেখান ভাই, এটা মূল আকর্ষণ যেটা সেটাই আমরা দেখতে চাইতেছি। ভাই এটা দিয়ে কি ভাই ফোর কে ভিডিও করা যাবে তো না?
ভাই। ফোর কে মানে ভাই আপনাদের দেখাই ভাই, আমরা যদি ভিডিওতে যাই, ভিডিওতে যাওয়ার পরে যে রিং লাইটের যে অপশন, এই লাইটটা এখন সাদা আছে না, হোয়াইট লাইটের যে এখন কালার, এই যে এখানে চেঞ্জ করতেছি আমি,
আচ্ছা একটু দেখান তো ভাই। ভাই এটা তো হোয়াইট লাইট, এটা কি চেঞ্জ করা যাবে? এটা একটু কালার পাল্টান তো দেখি ভাই চেঞ্জ হয় নাকি।
এই দেখেন এই দেখেন এই দেখেন কালার কিন্তু পাল্টে গেছে।
ওরে অস্থির, এটা দিয়ে ভাই রেড কালার হয়ে গেছে, আবার অরেঞ্জ কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম মাথা নষ্ট ভাই
হ্যাঁ মানে এটা এটা কি আপনার বিভিন্ন কালার, এটা কি ভিডিওতে চেঞ্জ হবে কালার?
কালার করার জন্য। হ্যাঁ ভিডিওতে চেঞ্জ হবে। এই দেখেন এখন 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 কিন্তু সাদা আছে বক্সটা, এখন আমরা এই দেখেন এটা লাল হয়ে গেছে বা বিভিন্ন কালার হয়ে গেছে, দেখছেন।
দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ হোয়াইট হোয়াইট কালার। হ্যাঁ এই যে রেডিস ফিল্টার নিয়ে নিচ্ছে। আচ্ছা আচ্ছা,
এবং এইখানে ভিডিও যদি যাই, এখানে এক হাজার আশিতে সিক্সটি এফপিএস এবং ফোর কে ভিডিও আছে ভাই, অস্থির
ফোর কে ভিডিও দেখি ভাই, একটু ক্যামেরাটা একটু দেখাই ভিউয়ার্সদের।
ক্যামেরা ভাই, অস্থির
এই ফোনটা তো মূলত আপনি নিছেন কন্টেন্ট ক্যামেরার জন্য না?
কন্টেন্ট তৈরি করার জন্য। জি
আচ্ছা তো ক্যামেরাটা দেখুন আপনারা একটু দেখুন, এটা কিন্তু একদম অস্থির ক্যামেরা ভাই। এই ফোনটা দিয়ে আপনারা কিন্তু রিল্যাক্সে ভিডিও করতে পারবেন ভাই।
হুম
আর এই ফোনটা আসলে মূল আকর্ষণ হইতেছে ভাই, এই ফোনটা যে নিছেন ভাই, এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম বারো দুশো ছাপ্পান্ন
তো তো এই ফোনটা আসলে কত টাকা পড়ছে ভাই সেটা আপনি যদি একটু বলে দেন ভিউয়ার্সদের।
ভাই, দামটা একেবারেই মানে বাজেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা
যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর টাকা পয়সা একটু কম, কিন্তু ভালো ক্যামেরা ভালো মানের ভিতরে, ফোন কোনো হিটিং হবে না এবং এই ফোনের কার্ভ ডিসপ্লে চার্জ একদম লং টাইম যাবে।
আচ্ছা জি ভাই,
কিন্তু আপনার এই ফোনটা মাত্র ভাই, এটাই তো কথা ভাই, এত দারুণ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই এই ফোন ভাই, মাত্র পঁয়ত্রিশ
মাত্র কত টাকা ভাই? ভাই কি কোন শুধু পঁয়ত্রিশ হাজার, বারো দুইশো ছাপ্পান্ন, তাও কন্ডিশন কি একদম নতুন থাকবো তো না?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ফোন, একবারে কোনো স্পট নাই, একদম মাত্র দুই মাস ইউজ, মাত্র মাত্র দুই মাস ইউজ
দুই মাস, শুধু দুই মাস ব্যবহার হয়েছে। মানে আমি যদি কন্ডিশনটা একটু দেখাই যে ভাই আসলে একটু কন্ডিশনটা দেখেন ভাই, একটাবার কন্ডিশন দেখেন, একদম কোনো স্ক্র্যাচ কিন্তু পাইবেন না আপনারা এখানে, একদম মাত্র দুই মাস ব্যবহার করলে যেরকম হয় আর কি ভাই।
না, হ্যাঁ দুই মাস ব্যবহার, একদম A to Z A to Z সব কিছু এটার মধ্যে পারছি।
আর সাথে তো সবকিছুই একদম charger, box, cash memo টেমো A to Z পাচ্ছেন না?
আপনারা যারা এই ফোনটা নিতে চান,
মানে যারা নতুন কন্টেন্ট তৈরি করতে যাচ্ছেন যে ভালো একটা স্মার্টফোন লাগবে, তারা কিন্তু ভাই এই ফোনটা নিশ্চিন্তে নিতে পারেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিছেন।
হ্যাঁ নিশ্চিন্তে ভাই, এ টু জেড ফার্স্ট
তো এই ফোনের যে মূল আকর্ষণ ভাই, সামনের যে ডিজাইনটা ভাই, ডিসপ্লে ভাই মাথা নষ্ট ডিসপ্লে ফোনের
ভাই। আমি যদি ভাই আমার মানে সেলফিটা উঠাই ভাই, আমি ভাই মাথা নষ্ট ভাই, পুরা মাথা নষ্ট ভাই, একদম ক্লিয়ার ফুল এইচডি
ভাই। সেলফি ক্যামেরা কেমন সেটা একটু দেখান ভাই। ভাই ফোন vivo র ক্যামেরা নিয়ে ভাই বলা লাগে না, এটা ক্যামেরা কিন্তু, আর vivo এটা লেটেস্ট মডেল, ঠিক আছে, এটা কিন্তু খুবই ভালো আশা করা যায়।
লেটেস্ট মডেল।
তো আপনি কি সাজেস্ট করেন যে আমার ভিউয়ার্সরা যদি আসলে কেউ ফোন কিনতে চায় তাহলে কি এই ফোনটা নিতে পারে?
হুম আমি সাজেস্ট করি হ্যাঁ একশো পার্সেন্ট, একশোর মধ্যে একশো আমি সাজেস্ট করি। অল্প টাকা অল্প বাজেটের ভিতরে যারা ফোন কিনতে চাচ্ছেন তারা
আর অনেকেই আছে ভাই হাতে নর্মাল ফোন আছে, সেই ক্ষেত্রে যদি মানে আপনি তো এটা এক্সচেঞ্জ ফোন থেকে নিছেন।
এক্সচেঞ্জ।
আচ্ছা এটা এটা কোথা থেকে নিছেন ভাই?
হ্যাঁ আপনারা যারা নর্মাল ফোন, আপনার হাতের ফোনটা আছে, এটা আমরা যমুনা থেকে কিনছি।
এটা কি কোথা থেকে নিছেন? জি
যমুনাতে যারা অ্যাড্রেস জানতে চান অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন, আমরা অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো।
আর যমুনা থেকে নিচে আপনারা চাইলে আপনার হাতের ফোনটা দিয়ে আপনি এক্সচেঞ্জ করতে পারেন এবং আপনি যদি ডাইরেক্ট ক্যাশ দিয়ে কেনেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় একদম দারুণ একটা ফিউচারের ফাইভ জি একটা ফোন পাচ্ছেন vivo V twenty nine five G. আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করুন, আমরা অ্যাড্রেস দিয়ে দেবো যমুনার কোন দোকান এবং এ টু জেড জানিয়ে দেবো, আপনারা সেখান থেকে ফোনটা কালেক্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা
ভিডিও কন্টেন্ট, ইউটিউব, ফেসবুক, যেটারই জন্য আপনারা কন্টেন্ট তৈরি করতে চান এটি দিয়ে আপনারা সব ধরনের ভিডিও এবং ফোর কে ভিডিও একদম স্মুথলি আলট্রা ভিডিও আপনারা করতে পারবেন।
ভাই, ভাই অনেকের তো বাজেট কম থাকে, দেখা গেছে একটা ফোন আছে হাতে, সেই ক্ষেত্রে ওই ফোনটা দিয়ে কি মানে অল্প দশ পনেরো হাজার টাকার মতো অ্যাড করে নিতে পারবে তো?
মানে ওই ফোনটা দিয়ে ওই ফোনটার ভালো বাজেটে বিক্রি করতে পারবেন এবং ওই বাজেটটা আপনি বাদ দিয়ে আরো কিছু টাকা দিয়ে আপনি একটা ভালো একটা ফোন সংগ্রহ করতে পারবেন, যেটাকে আমরা বলি এক্সচেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাইলে ভাই আপনারা যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে, অতি দ্রুত কিন্তু কমেন্ট করুন।
ঠিক আছে,
আমি যে শপ থেকে নিচ্ছে ভাই ওই শপের অ্যাড্রেসটা কিন্তু আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আপনারা কিন্তু ওইখানে ফোন করে কথা বলে সরাসরি এসে আপনারা এখান থেকে নিতে পারবেন। খুবই অল্প টাকায় যারা চাচ্ছেন যে কন্টেন্ট তৈরি করবেন, যে ভালো একটা ক্যামেরার ফোন লাগবে, তারা কিন্তু অবশ্যই নিতে পারেন ভাই। তো ভাই আপনি ইনফরমেশন দেওয়ার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানে শেষ করছি ভাই, আল্লাহ হাফেজ ভাই।